অকটেন ড্রিভেন হওয়া সত্ত্বেও গাড়িতে মাইলেজের কথা যদি বলি, আপনি সিটির ভিতরে 7 থেকে 9 মাইলেজ পাবেন এবং হাইওয়ের ক্ষেত্রে এটা আপনার ড্রাইভিংয়ের উপর ডিপেন্ড করে, আপনি 15+ অনেক সময় পেতে পারেন।
এ হচ্ছে
এসি প্যানেলটি সম্পূর্ণ টাচ, যা হন্ডা ভেজেল কিংবা HRV সেগুলোতে এসেছে।
জি। আচ্ছা বাদল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আশা করি আপনিও ভালো আছেন।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
ভাই আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে F-46 বন ভবন, মহাখালী আমতলী, তার ঠিক পিছনে এইচ মোটর কর।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকের সেরা কালেকশন ভাইয়া বাজারের একটি ইউনিক গাড়ি হন্ডা গ্রেস। ইউনিক বলার পিছনে কারণ হচ্ছে হন্ডা গ্রেস বাজারে 90% যেগুলো আমরা দেখতে পাই সেগুলো হাইব্রিড হয়ে থাকে, কিন্তু এটি নন হাইব্রিড একটি গাড়ি, 2016-র মডেল এবং 2022-এ রেজিস্টার্ড, সম্পূর্ণ অকটেন ড্রিভেন গাড়ি এবং খুব খুব খুবই ভালো কন্ডিশনে আছে গাড়ি। সামনে থেকে যদি বলি ভাইয়া, সামনে আমরা দেখতে পাচ্ছি ডাবল প্রজেকশন এলইডির ব্যবহার এবং পার্কিং প্লাস ডিআরএল লাইট এবং নিকেলের ব্যবহার, মনোগ্রাম সহ, এবং নোজ গ্রিলটি যা অত্যন্ত সুন্দর একটি প্রেজেন্টেশন দিচ্ছে। 36 সিরিয়ালের একটি গাড়ি, টায়ার কন্ডিশনে যদি বলি ভাইয়া খুবই ভালো কন্ডিশন আছে, 1 বছর ইউজ করা যাবে এবং হন্ডার অরিজিনাল যেই রিম রয়েছে, অ্যালয় রিম, তা ব্যবহার দেখতে পাচ্ছি। পাশাপাশি সামনের গ্লাসটি এবং গাড়িতে সব কিছুই অরিজিনাল কন্ডিশনে আছে। যদি আমরা রাইট সাইডের কথা বলি ভাই, রাইট সাইডের ক্রস একটু দেখাবেন ক্যামেরাতে, এখনও অরিজিনাল যে ক্রস সে ক্রস রয়েছে এবং গাড়িটি আমরা যে ওনার কাছ থেকে নিয়েছি তিনি আমাদের কাছ থেকে একটি টয়োটা অরিস এক্সচেঞ্জ করেছিল এবং যার পরিপ্রেক্ষিতে গাড়িটি আমরা অ্যাজ it is গত পরশুদিন রাতে আমরা নিয়ে থাকি।
আচ্ছা
গাড়িটির ভিতরে লেদারের ব্যবহার দেখতে পাচ্ছেন এবং একটি জায়ান্ট স্ক্রিন উনি ইনস্টল করেছিলেন, যার জন্য আর কি অ্যান্ড্রয়েড মাল্টিমিডিয়া পেয়ে যাচ্ছে এবং সামটাইমস টাইম স্পেন্ড করার জন্য মুভি বা কিছু ভিডিওস, গান এগুলো চাইলে দেখতে পারবেন।
জি,
যদি প্যাসেঞ্জার সিটের কথা বলি ভাইয়া, প্যাসেঞ্জার সিটটি লেদার ব্যবহার, পাশাপাশি অল অপশন অটো গাড়িটিতে এবং একটি হ্যান্ডরেস্ট উইথ কাপ হোল্ডার রয়েছে গাড়িটিতে। এবং এই গাড়িটি 15 সিসি সেডান গাড়ি হওয়া সত্ত্বেও পিছনে রেয়ার এসি ভেন্টের ব্যবহার, যা গাড়িটি পিছনে এসি পারফরমেন্সের কথা যদি বলি খুবই ভালো এসি পারফরমেন্স দিবে। যদি ভাই বুট স্পেসের কথা বলি, যেহেতু একটি নন হাইব্রিড গাড়ি, তেলের গাড়ি, যার কারণে বুট স্পেস অসংখ্য জায়গা রয়েছে, তিন চারটি বা দুটি লাগেজ এবং তিন চারটি ব্যাগ আপনি অনায়াসে রাখতে পারবেন। পাশাপাশি যদি পিছনের শেপের কথা বলি, অ্যাগ্রেসিভ এবং একটি ছোট স্পয়লারের স্পোর্টস লুক দেখতে পাচ্ছেন পিছনের দিকে। সেডান গাড়ির মধ্যে হন্ডার অনেক একটি পারফরমেন্সের গাড়ি হিসেবে এটি গণনা করা হয়। এবং যদি রাইট সাইডের কথা বলি, লেফট সাইডের মতোই ঠিক ক্রসগুলো একদম অরিজিনাল ক্রস এবং খুব ভালো কন্ডিশনে আছে। এবং এই গাড়িটিতে একদম জিরো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, যা আমরা গ্যারান্টি দিয়ে থাকবো এবং যদি কখনো কেউ ফেস করে যে বা কোনো ক্লেম করে আমরা অবশ্যই রিটার্ন করব।
ওকে,
এবং পিছনের স্পেসের কথা যদি বলি ভাইয়া, সিডান গাড়ির তুলনায় পিছনে তিনজন খুবই অনায়াসে বসতে পারবে এবং দুজন যদি বসে তাহলে কাপ হোল্ডার এবং হ্যান্ডরেস্ট ব্যবহার করতে পারবে।
চলে আসি ভাইয়া ড্রাইভিং সিটটিতে। ড্রাইভিং সিটে মাল্টিমিডিয়া কন্ট্রোলার স্টিয়ারিং রয়েছে এবং যেমনটি আমরা জানি গাড়িটিতে পুশ স্টার্টের ব্যবহার রয়েছে। যেহেতু অকটেন ড্রিভেন গাড়ি, অকটেন ড্রিভেন হওয়া সত্ত্বেও গাড়িটির মাইলেজের কথা যদি বলি, আপনি সিটির ভিতরে 7 থেকে 9 মাইলেজ পাবেন এবং হাইওয়ের ক্ষেত্রে এটা আপনার ড্রাইভিংয়ের উপর ডিপেন্ড করে, আপনি 15+ অনেক সময় পেতে পারেন।
এ হচ্ছে পুশ স্টার্ট।
এবং এসি প্যানেলটি সম্পূর্ণ টাচ, যা হন্ডা ভেজেল কিংবা এইচআরভি সেগুলোতে এসেছে।
জি আচ্ছা, সিলিংটা ভাইয়া?
সিলিংটা ভাই খুব ফ্রেশ অবস্থায় আছে, আমি যদি একটু দেখাই, সিলিংটা খুব ফ্রেশ অবস্থায় আছে।
ওকে, চলেন আবার ইঞ্জিনে দেখবো।
জি হ্যাঁ, আমি একটু ইঞ্জিনটা দেখাই। গাড়িটির সাউন্ড সিস্টেমটা একটু অ্যাড করতে চাই। খুবই শার্প এবং স্মুথ সাউন্ড সিস্টেম গাড়িটিতে, যেটি আমি পার্সোনালি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি। এবং গাড়ির ইঞ্জিনটি ভাই বর্তমানে স্টার্ট অবস্থায় আছে ইঞ্জিনটি, কিন্তু দেখতে পাচ্ছেন কোনো ব্যাড নয়েজ কিংবা কোনো সাউন্ড নেই।
এ হচ্ছে ইঞ্জিন,
ইঞ্জিন কন্ডিশনটি এটি।
সিসিটা ভাই 1500
সিসিটি 1500 সিসি, নন হাইব্রিড, Honda Grace, আর হ্যাঁ অকটেন ড্রিভেন, আর্থ ড্রিমস, হন্ডার এই টেকনোলজিটাকে আর্থ ড্রিমস টেকনোলজি বলা হয়।
এবং 100% octane. ওকে,
এবং একদম ফ্রেশ ভাইয়া, আনটাচড গাড়িটি।
চ্যাসিস মাসেল তো ফ্রেশ ভাইয়া।
এবং আমরা সবসময় ভাইয়া এনকারেজ করে থাকি কাস্টমারদেরকে যে যেখান থেকে গাড়ি নেন না কেন, আপনি একটি অ্যাসেট কিনছেন, কাজে যখনই গাড়িটি ফাইনালাইজ করবেন তার পূর্বে যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে প্রি পারচেস একটি ইন্সপেকশন করে নেবেন, সামান্য কিছু টাকা খরচ হবে, অন্তত আপনি যখন গাড়িটিকে কনফার্ম করবেন আপনি নিশ্চিন্তে কনফার্ম করতে পারবেন।
ওকে ভাই, এটার প্রাইস কত চাচ্ছেন?
ভাইয়া অত্যন্ত কম রেটে একটি প্রাইস, অলমোস্ট হাইব্রিডের রেটে আমরা একটি নন হাইব্রিড গাড়ি দিচ্ছি, যা মার্কেটে এখন খুবই রেয়ার। 16-র মডেল, 22-এ রেজিস্টার্ড, 36 সিরিয়াল, পার্ল কালারের গাড়িটি আমরা আমাদের আস্কিং প্রাইস 21,90,000 টাকা, যা এখান থেকেও নেগোশিয়েট করার সুযোগ আছে এবং আপনার ভিডিও রেফারেন্স যারা আসবে তাদের জন্য অনার তো থাকছেই।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বারটি হচ্ছে 01779693989।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।